বন বিভাগের উদ্যোগে পদ্মা নদীতে বিলুপ্ত প্রায় প্রাণী ঘড়িয়াল প্রজনন ও বংশ বিস্তারের জন্য সংরক্ষণ করা হয়েছিল তাকে। মুর্শিদাবাদের জলঙ্গি ব্লকের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী চরকাকমারি সীমান্তের পদ্মা নদীতে সরকারি উদ্যোগে ছাড়া হলো ঘড়িয়ালকে। পশ্চিমবঙ্গ সরকার ও বন বিভাগের উদ্যোগে পদ্মা নদীতে বিলুপ্ত প্রায় প্রাণী ঘড়িয়াল প্রজনন ও বংশ বিস্তারের জন্য সংরক্ষণ করা হলো। সাগরপাড়া থানার সীমান্তবর্তী চরকাকমারি পদ্মা নদীতে ঘড়িয়াল ছাড়া হলো। কুমিরের মতো দেখতে এই প্রাণী। মুর্শিদাবাদের জলঙ্গি ব্লকের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী চরকাকমারি সীমান্তের পদ্মা নদীতে ছাড়া হলো ঘড়িয়াল। শনিবার সকালে স্থানীয় প্রশাসন, বিএসএফ আধিকারিক, বিডিওর উপস্থিতিতে 37টি ঘড়িয়াল ছাড়া হয়। ঘড়িয়াল একটি বিলুপ্ত প্রায় প্রাণী, সংরক্ষণের জন্য পদ্মা নদীতে ছাড়া হলো তাদের। এদের লম্বা ঠোঁট হয়। পুরুষ ঘড়িয়ালের লম্বা ঠোঁটের আগায় বলের মতন গোলাকার অংশ থাকে, যা অনেকটা দেখতে ঘোড়ার মতন, তাই এদের নাম ঘড়িয়াল। এদের প্রজননের সময় শীতকাল। এপ্রিল মাসে মা ঘড়িয়াল নদীর জলে বালির মধ্যে গর্ত করে ডিম পাড়ে। ডিম পাড়ার পর বাসার আশেপাশে ডিম পাহারা দেয় মা ঘড়িয়াল। বর্ষার আগে ডিম ফুটে বাচ্চা হয়। এরা সাধারণত মাছ খেতে পছন্দ করে। শীতের সময় নদীর ওপর উঠে রোদ পোহায়। একটি প্রাপ্তবয়স্ক ঘড়িয়াল 10 থেকে 18 ফুট লম্বা হয়। এরা সাধারণত হিংস্র প্রাণী হয়, খুব একটা মানুষকে আক্রমণ করে না। অবিকল কুমিরের মতো দেখতে হয়, অনেকেই কুমির মনে করে আতঙ্কিত হয়ে পড়েন। সীমান্তের অনেক মানুষ নদীতে মাছ ধরে জীবিকা নির্বাহ করে, তাই মাছ ধরতে গিয়ে ঘড়িয়ালের হাতে আক্রান্ত হওয়ার ভয় করছে মৎস্যজীবীদের। পাশাপাশি নদীর ধারে চাষাবাদ করেন অনেক চাষি, তাদের মধ্যেও আতঙ্কের ছাপ। যদিও উপরে উঠে এসে আক্রমণ করে, এই নিয়ে চিন্তায় চাষিরা। সীমান্তের কিছু কিছু মানুষ মনে করছে চোরাচালান রুখতে এই উদ্যোগ নেওয়া হয়েছে, যাতে ভয়ে কেউ নদীতে নামতে না পারে। তাহলে চোরাচালান অনেকটাই কমবে বলে মত কিছু মানুষের। এদিন ঘড়িয়াল দেখতে চরকাকমারির বাসিন্দাদের ভিড় জমান পদ্মা নদীর ধারে। চরকাকমারি সীমান্তের পদ্মা নদীর বিভিন্ন এলাকায় মোট 37টি ঘড়িয়াল ছাড়া হয়েছে।
अरे भैया, कहाँ हैं आप? अरे, ऐप में तो 5 मिनट दिखा रहा है। तो ऐसे कीजिए, कैंसिल कर दीजिए, मैं दूसरी कैब कर लूंगा। क्या बात कर रहे हैं आप? ऐप में तो 500 रुपये दिखा रहा है, आप एक्स्ट्रा क्यों मांग रहे हैं? क्या आप भी रोजाना ट्रैवल करने के लिए कैब बुक करते हैं और क्या इसी तरह के एक्सपीरियंस का सामना करना पड़ता है आपको भी? तो आइए, अब इस एक्सपीरियंस को बेटर बनाने का टाइम आ गया है रेडी टू कैब के साथ। रेडी टू कैब्स है इंडिया का most trusted and fastest growing cab booking platform. Ready to Cabs पर आपको कैब्स बुकिंग सर्विसेज ही नहीं, बल्कि यहाँ पर आप local taxi, rickshaw, AC, non AC taxi सब बुक कर सकते हैं। और सबसे अच्छी बात तो यह है कि यहाँ पर आप अपना फेयर खुद डिसाइड करते हैं। है ना ये अच्छी बात? अब लंबे इंतजार की जरूरत नहीं है, ना ही एक्स्ट्रा फेयर देने की जरूरत है और अपने डेस्टिनेशन पर लेट पहुंचने की टेंशन भी खत्म। यहाँ पर सिर्फ बुकिंग ही नहीं, रेडी टू कैब्स के साथ आप एज ए करियर भी अपने आप को ग्रो कर सकते हैं।
जहां पर इंडिया के बाकी के सारे प्लेटफॉर्म के कंपैरिजन में आप ज्यादा रेवेन्यू जनरेट कर सकते हैं। तो अब इंतजार कैसा? बनाओ अपने cab booking experience को बेटर रेडियो टू कैब्स के साथ। आप इस ऐप को डाउनलोड कर सकते हैं प्ले स्टोर से या फिर ऐप स्टोर से, या फिर स्क्रीन पर नीचे दिए गए नंबर पर कांटेक्ट कीजिए। मिलते हैं।
হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের বন দপ্তর নদিয়া মুর্শিদাবাদ ডিভিশনের উদ্যোগে এই ঘড়িয়ালগুলো ছাড়া হয়েছে বলে জানা গিয়েছে। শুধুমাত্র সংরক্ষণের স্বার্থে এই উদ্যোগ বলে খবর।
মাছ ধরি প্রতিদিন, বছরে প্রত্যেক দিনই আসি প্রায় মাছ ধরতে।
কোন সময় যান?
আমি সকালে যাই ভোরে, মোটামুটি 7টার সময় এন্ট্রি দেয়, আবার মাছ বিক্রি করে আবার আসি এই 12টার টাইমে।
আজকে কি শুনলেন, নদীতে কি ছাড়ছে এখানে?
আজকে এই ঘটনাটা 3 দিন আগে শুনেছি। ওরা মিটিং করার নাম করে আমাদেরকে ডাকা হয়েছিল। ডাকার পরে বলছে যে তোমাদের পরামর্শ নিতে আসিনি আমরা, উপর থেকে এটা স্যাংশন হয়ে এসছে, এখানে মেছো কুমির ছাড়া হবে বা ঘড়িয়াল বলছে যেটাকে। এখানে সাধারণত ডোঙাতে মাছ ধরা হয়, এখানে কোনো বড় নৌকা নেই। যদি ঘড়িয়াল কারোর সামনে পড়ে তো আতঙ্কে ও ডোঙা ডুবিয়ে ফেলতে পারে। এই যে মানুষ ডুবে মারা যায়, অনেকজন আছে এমন জেলে আছে যে সাঁতার জানে না, কিন্তু হয়তো ডোঙাতেও মাছ ধরে, নৌকাতেও মাছ ধরে। সে যদি নদীতে পড়ে যায় তার একটু বিপদ। যে কোনো প্রাণী, ওরা বলছে এটা মারাত্মক না, কিন্তু আপনাকে খাম করতে পারে। যখন ও বিপদে পড়বে যে কোনো প্রাণী আপনাকে কামড়াতে পারে, সেটা মেছো কুমির হোক, ঘড়িয়াল হোক বা এমনি কুমির হোক। সাধারণত এমনি কুমিরও মানুষকে কই মারাত্মকভাবে আক্রমণ করে না, কিন্তু সামনে যদি পেয়ে যায় তো আক্রমণ করতে পারে।
কতটা আতঙ্কিত আপনারা?
আমরা অনেকটা আতঙ্কিত। আমরা বলেছিলাম এটা দেখেন, আমরা এখানে মাছ ধরি।
কারা ডেকেছিল আপনাকে মিটিং এ?
ওই মৎস্য দপ্তরের লোকেরাই বলেছিল, বলছে যে তোমাদেরকে পরামর্শ নেওয়ার জন্য ডাকা হয়নি, তোমাদেরকে ডাকা হয়েছে সতর্কতা জারি করার জন্য। আমাদের উপর থেকে এটা স্যাংশন হয়ে গেছে।
আবার শোনা যাচ্ছে যে, কি বলবেন?
হ্যাঁ, এটাও ওদেরকে বলা হয়েছে যে এখানে আমরা জাল লাগিয়ে রাখি, সারা রাত্রি জাল লাগানো থাকে, এখন এসে জাল ফেলবো, রাত্রে লাগানো থাকবে, জালে মেরে যেতেই পারে, স্বাভাবিক। কিন্তু আমরা জরিমানা কোথায় দেবো? আমার তো নিজেরই পেট চলে না, ধরে নেন মাছ ধরে। জেলেদের অবস্থা তো সবাই জানে, গোটা ভারতবর্ষের লোক জানে। তাহলে এরা জানে, তা বলছে 25,000 থেকে 1 লক্ষ টাকা জরিমানা হবে এবং 2 থেকে 7 বছর পর্যন্ত জেল দেওয়া হবে, এরকম একটা আইন আছে 2022 অনুযায়ী, এটা বলছে ওরা। আমাদের বক্তব্য, আমরা কোনো জরিমানা দিতে পারবো না, কারণ জরিমানা দেওয়ার সামর্থ্য কারো নেই, বা কোনো জেল হেফাজত করলে তো তারও ফ্যামিলি আছে, তাতে ওরও অশান্তি আছে। আমরা চাইছি কোনো জরিমানা হোক না, ওদের প্রাকৃতিতে সবারই বেঁচে থাকার অধিকার আছে, এটা যেমন ওদের কাছেও আমাদের কাছেও, প্রাকৃতিতে সবাই বেঁচে থাকুক, কিন্তু তারও সবারই স্বাধীনতা আছে, আমাদেরও তো স্বাধীনতা আছে। আমরা কেন জরিমানা দেবো কুমির মারা গেলে?